কালকে রাত্রেবেলাতে ভাগ্যিস আমি মটরটা ভিজিয়েছিলাম। আজকে রাত্রেবেলাতে আমি ভেবেছিলাম একটুখানি ঘুগনি করব। আর চিন্টুকে কতগুলো জিনিস আনতে বলেছিলাম, মুড়ি, তারপর সার্ফ আর দুধের প্যাকেট, এই সবগুলো। তো কালকে রাত্রেবেলাতে চিন্টু বেরিয়েছিল, এবারে যখন এসেছে একটু রাত হয়ে গেছে, আস্তে আস্তে জিনিস আনতে ভুলে গেছে। তো আর কি করব, দুধটা নেই। সকালবেলাতে চিন্টু একটুখানি কফি খেয়ে যায়, তো আজকে কফি বানাতে পারলাম না, ওই জন্য আমি বললাম তাহলে ঘুগনি, মটর তো ভেজানোই আছে, সকাল সকাল একটুখানি ঘুগনি করে দিই। আর পাউরুটি আনা আছে, ঘুগনি আর পাউরুটি দিয়ে দেবো। ও সকালবেলা একদম খেতে চায় না, তো দেখি আজকে খায় নাকি, যদি খায় তো খুব ভালো হয়, যদি না খায় তখন ব্ল্যাক কফি করে দেবো। ব্ল্যাক কফি খেলে তো আর পেটের মধ্যে থাকবে না, আর টিফিন করতেও তো ওদের কলেজে দেয় না, যেটা আমি আগেও বলেছি, টিফিন করতে গেলেই ফটো তুলে প্রিন্সিপালের কাছে পাঠিয়ে দেয়, ওই নিয়ে দুনিয়ার ঝামেলা হয়। যদিও ঘুম থেকে উঠে নিয়ে কারোই ভারী খাবার খেতে ইচ্ছে হয় না, একটু লিকুইড ওই চা কফি এইসবই ভালো লাগে। ব্ল্যাক কফিটা করলে কি হবে, ওটা তো জল, পেটে থাকবেই না। ওই জন্যই বললাম একটুখানি ঘুগনিটা করে দিই, মটর তো ভেজানোই আছে, অর্ধেকটা পাউরুটি যদি খায় না তাও অনেক শান্তি। পাও ভাজি বানাবো বলে সেদিন পাউরুটিটা নিয়েছিলাম, বাজার বেরিয়েছিলাম, চোখের সামনে পড়লো তো নিয়ে নিলাম, কিন্তু সকালবেলায় চিন্টু টিফিনই খায় না, ওই জন্য ওকে পাও ভাজি বানিয়ে দেওয়ার সুযোগই হচ্ছে না। সন্ধ্যের সময় বানাবো তো সন্ধ্যের সময় থাকছেই না, হিমাদ্রির কাছে চলে যাচ্ছে ওকে একটুখানি হেল্প করতে, ওই জন্য সন্ধ্যের সময়ও বানানো হচ্ছে না। তো চলো সবার আগে তোমাদেরকে বলি, হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে চোদ্দো তারিখ শুক্রবার। তো চলো ছেলেটাকে টিফিনটা দিই, তারপর একবারে পরে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
গুড মর্নিং, খাবার চলে এসছে আমার সকাল সকাল।
গলাটা কত ভারী হয়ে গেছে ঘুম থেকে উঠে।
ঘুম থেকে উঠে আমার গলা ভারী হয়েছে।
দেরি হয়ে যাবে, আমি তো তাড়াতাড়ি রেডি হ, রেডি হয়ে নে তারপর খেয়ে নে।
আটটার থেকে মর্নিং এসছে।
জলের বোতলটা ফেলে এসেছিলিস, কালকে কোথায় পেলি? ওখানে?
ওরা কোথায় গেল? আজকে জল খাইনি আমি। এই যে এখানে এখানে।
গরম আছে না?
হুম।
চিন্টু কলেজ গেল, তারপর ভাবলাম আমি সকাল সকাল কাজ করে নেব, তারপর কাজ বাজ করে একদম নিশ্চিন্তি হয়ে যাব। কিন্তু এই যে বিছানা দেখে আর লোভ সামলাতে পারলাম না, এসে আবার শুয়ে পড়েছি। নটা পর্যন্ত ঘুমালাম, তারপর চিন্টুর বাবা ভিডিও কল করলো, চিন্টুর বাবার সঙ্গে সাড়ে নটা পর্যন্ত শুয়ে শুয়েই গল্প করলাম। তারপর মুখ ধুলাম, মুখ ধুয়ে এতক্ষণে আসছি চা খেতে। চিন্টুর বাবা ওখানে একটা ছেলেকে কাজে লাগিয়েছে, বাথরুম টাথরুমগুলো সব পরিষ্কার করালো। আর ওই যে সরকার থেকে ড্রেন পরিষ্কার করে গেছে না, সেই ড্রেনের ময়লাগুলো মানে রেখেই দিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে যায়নি। নিয়ে এই যে কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, ওই ময়লাগুলো পুরো ঘরের সামনে হয়ে গেছে। চিন্টুর বাবা ওগুলোই সব পরিষ্কার করাচ্ছে। তারপর বললো চুলে কালার করতে যাবে, আজকে শুক্রবার। ওর সঙ্গে গল্প করে তারপর বললাম যে না, আমিও চাটা খাই, ঘরের কাজ শুরু করে দিই। এখন তো টিফিন খাবো না, সকাল সকাল ঘুগনি বানিয়ে রেখে দিয়েছি, একটু পরে পরোটা গরম করব। চিন্টুকে তো পাউরুটি দিয়ে দিলাম। ওর বাবা, এটাই প্রবলেম হয়, ভাল লাগে না। চিন্টু পরোটা ইয়ে পাউরুটি ঘুগনি খেয়ে চলে গেল। আমি একটু পরে স্নান টান করি, পুজো টুজো করি, তারপর একটা পরোটা গরম করে ঘুগনির সাথে খাবো। আমরা মুড়িটা খেতে ভালোবাসি ঘুগনির সাথে, বেশ লঙ্কা পেঁয়াজ দিয়ে, কিন্তু মুড়ি নেই। আমি আবার আজকে ইয়ে করে রেখেছি, এই যে আমলকি ভিজিয়ে রেখেছি, আমলকি শিকাকাই পাউডারটা লাগাবো ভেবেছিলাম মাথায়, কিন্তু এতটা দেরি হয়ে গেছে, কখন আর লাগাবো। দেখবো পারলে আজকে লাগাবো, নাহলে কালকে লাগাবো। হিমাদ্রি আর সোহেব ওরা দুজন মিলে একটা ফ্ল্যাট নিয়েছে, তো ওই ফ্ল্যাটেই কালকে শিফটিং করছিল। শিফটিং জিনিসপত্র না, ওদের জামা কাপড়। হিমাদ্রির মা আসবে রবিবার দিন। পিজিটা ছেড়ে দিল, এক বছর হয়ে গেল। এবছর পিজিতে আবার নতুন করে পয়সা দিতে হতো, তো ওরা বললো আর পিজিতে থাকবে না, ফ্ল্যাটে থাকবে। কারণ পিজিতে থাকলে না খাওয়া দাওয়ার অসুবিধা, ফ্ল্যাটে থাকলে মাঝে মধ্যে রান্না করেও খেতে পারে, পিজিতে রান্না করতে দেয় না তো, তো ওই জন্য ফ্ল্যাটটা নিল, রান্না করেও খাবে, আর যখন পারবে না তখন বাইরে খাবে। তো ওইখানেই চিন্টু হেল্প করছিল। আমাদের তো চিন্টুর সত্তর পঁচাত্তর হাজার টাকা নষ্টই হলো। আমরাও তো যখন প্রথম আসি হস্টেল ঠিক করলাম, আর ওই হস্টেলে এক বছরের জন্য দেড় লাখ টাকা দিলাম, কিন্তু চিন্টু তো থাকতে পারলো না, না চিন্টু ওই ছ মাস থাকলো, তারপর ডেঙ্গু হয়ে গেল, আমরা রিস্ক নিলাম না ওইখানে। চিন্টু বলছিল যে একটু পরিবেশটা ভালো না, নোংরা পরিবেশ, দেখতে টিপটপ হলে কি হবে, পরিবেশটা ঠিক ছিল না, পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক মতন করতো না, ওই জন্য আমরা চিন্টুকে রাখলাম না। চিন্টু ছ মাস আগেই ফ্ল্যাট হয়ে গেল, আর আমাদের প্রায় পঁচাত্তর হাজার টাকার মতন জলে চলে গেল। শুধু একটু ঘুগনি খেলাম, আর পরোটা ভাজলাম না, দেরি হয়ে গেছে। আমি মাথাতে ওইটা লাগালাম, ইয়েটা ওই যে যেটা গুলে রেখেছিলাম, ভুলে যাই তো মাঝে মাঝে, আর ওটা লাগিয়ে সবজিপাতি সব কেটে নিলাম। সেদিন বাজার গিয়েছিলাম, সমস্ত শুক্তো জোগাড় এনেছিলাম, তো করাই হয়নি, তো বললাম আজকেই করে দিই। এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি, যা যা জোগাড় করতে পেরেছি সেইটুকুই। বড়ি থাকলে ভালো হতো, একটুখানি কুমড়ো কেটে রাখলাম বড় বড় করে, এটা ইয়ে করব কুমড়ানি। আর এখানে এই দেখো বাঁধাকপির পাতা বড় বড় করে বার করে রেখেছি, এই যে এটা করব ডিমের পাতুরি। এই যে দুখানা ডিম সেদ্ধ করেছি, দুটোই ডিম ছিল, এটাতেই একটুখানি পাতুরি করে দেবো। মশলাটা ভেবেছিলাম বেটে যাব, কিন্তু মাথাতেই ছিল না, ভুলে গেলাম। বেটে গেলে ভালো হতো, তাহলে রান্নাটা এসে চাপিয়ে দিতে পারতাম, তাই না? ঘুগনি এতটা হয়েছে, একটুখানি মটর ভিজিয়েছিলাম, তাও এতটাই ঘুগনি হলো। থাক, রাত্রেবেলায় খাওয়া হবে, একটু পরোটা ভেজে নিলেই হবে। আমাদের পাশের ফ্ল্যাটে একটা ফ্যামিলি এসছে, ওদের একটা বাচ্চা আছে, বাচ্চাটা সারাদিন কাঁদতে থাকে। আর এই দেখো জামরুল এনেছে চিন্টু সেদিনকে, জামরুলগুলো মনে হচ্ছে খুব মিষ্টি হবে, কারণ দেখতে পাচ্ছ জামরুলগুলো না কত পিঁপড়ে, জল দিয়ে ভিজিয়ে দিলাম না, অনেক পিঁপড়ে ভেসে উঠলো। আমাদের ওই পুরোনো বাড়িতে এরকম একটা লাল জামরুলের গাছ ছিল। জামরুল খেতে আমি পছন্দ করি, তো সাদা জামরুল গাছ ভেবে চিন্টুর বাবা এই লাল জামরুলটা লাগিয়েছিল। আমি তো জানতামও না যে লাল জামরুল আছে। তো দু বছর খুব ভালো হয়েছিল, মিষ্টি ছিল, এত মিষ্টি না, পিঙ্কুদাদেরকে একবার আমরা খাইয়েছিলাম, পিঙ্কুদারাও খুব পছন্দ করতো এই জামরুলটা। আর পিঙ্কুদা আবার, পিঙ্কুদার এক বোন আছে ওই দেওঘরে থাকে, অনুকূল ঠাকুরের শিষ্য, মানে একদম নিরামিষ, তারাও খুব পছন্দ করতো। তো ওই দু বছরই পেয়েছিলাম, তারপরে আর ভালো জামরুল হয়নি, সমস্ত একদম পোকা, তো ওই জন্য ইয়ে করিনি, গাছটা রাখিনি, কেটে ফেলেছে। ওই পোকা গাছ রেখে কি হবে, ওই খালি ফল হতো, আর বছরে দুবার করে ফল হতো, কিন্তু খেতে পারতাম না, মাটিতে পড়ে পুরো নষ্ট হতো।
ওইদিকে সবজিগুলো ভাজা হোক, আর এদিকে ডিম পাতুরি করবো না, ওটা রেডি করে নিচ্ছি। ডিমটাকে ছাড়িয়ে ডিমগুলো কেটে নিচ্ছি। রান্নাই আমার সর্ষে বাটা দিয়েই হয়ে গেল। সর্ষে পোস্ত বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো একটুখানি, চিনি। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো তেল, ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপির পাতাগুলো বড় বড় করে কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে মুড়ে নেব। একটা পাতুরি রেডি করে নিয়েছি, কিন্তু আমি একটা ভুল করেছি, এর মধ্যে আমি লঙ্কা দিইনি। আমি আবার খুলে খুলে এর মধ্যে লঙ্কা দিচ্ছি। এই দেখো, এর মধ্যে দুটো করে লঙ্কা দিয়ে দিচ্ছি। সবজিগুলো সব ভেজে নিয়েছি। এরপর তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, নুন, চিনি একটুখানি, হলুদ। এটাকে জলে গুলে নেব, দিয়ে দেবো তেলের মধ্যে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। ঝোলটা ফুটে গেছে, এবারে সবজিগুলো দিয়ে দেবো। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইভাবে উল্টে উল্টে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার ঢেকে দেবো আর আঁচটা একদম স্লো করে দেবো। কি বাবা, গ্যাস শেষ হয়ে গেল নাকি? আঁচটা কমিয়ে দিলেই না, ব্যালকনিটা খোলা থাকলে ওই দিক থেকে হাওয়াটা আসে, বন্ধ হয়ে যায় গ্যাস। এগুলো হতে থাকুক, আর আমি একটু জামরুলটা ট্রাই করি। দেখো আমাদের এখন না জলের বোতল ফ্রিজে রাখতে হচ্ছে না, ফ্রিজের জল খেতে পাচ্ছি না, এখানটা এখন ঠান্ডা পড়ে গেছে। আর আমাদের যে ফ্ল্যাটটা আছে না, একদম নিচে, মানে একদম রাস্তার থেকে উঠে, উপরে তো আরও ফ্ল্যাট আছে, ওই জন্য আমাদের না এই ঘরটা খুব ঠান্ডা, গরম নেই। এ এ কি টক। হুম, দেখি যতটা মনে হচ্ছে লোভনীয়। মেঘ এই কীরকম স্বাদ, উম টক আর নুন নুন লাগছে, এক ফোঁটা মিষ্টি নেই। এটা দিয়ে চাটনি বানাতে হবে। বাবারে, আমি খেতে পারবো না, আমি টক খেতে পারি না। ও চিন্টু এসে যদি খাই খাবে, না হলে কালকে চাটনি বানিয়ে দেবো। তিনটে বাজছে, চিন্টু চলে গেছে চুল কাটতে, ওরা আসতে দেরি হবে, আমি খেতে বসবো, খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাই না। পরোটাও ভাবলাম খাবো, খেলাম না, একটু ঘুগনিই খেলাম। এই যে আজকের মেনু, এই যে ডিম পাতুরি, এই বাবা এটা উঠছে না, এই যে শুক্তো, এটাতে আছে ভাত, আর এখানে আছে কুমড়ানি। আর এটা পাতুরি করলাম না, সেই তেলটা ছিল ওটা নিয়ে এলাম, একটু খাবো ভাত দিয়ে। প্রত্যেক দিন ভাবি যে একসাথে খাবো, কিন্তু এত দেরি করে যে আমাকে আগেই খেয়ে নিতে হয়। কি ভাষা বলছে কিছু বোঝাই যাচ্ছে না। বাদামি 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 করছে। কালকে ফুচকি আমাকে ভিডিও কল করেছিল, মেয়েটাকে দেখলাম, কি সুন্দর হয়েছে মেয়েটা, দারুণ হয়েছে। ওইভাবে দেখবো কল্পনাও করিনি, আর সেরকম ছটপটে হয়েছে, ফটফটে গায়ের রং ফর্সা, মাথায় কোকড়ানো চুল, আর দেখতে একদম পুরো পুতুলের মতো। অনেকক্ষণ কথা হলো, তারপর গেল পুচকুটাকে ঘুম পাড়াতে।
শুক্তোটা দারুণ হয়েছে।
আর চিন্টু এই মাত্র ঢুকলো, একটু তেলটা নি, এবার এটা খুলি, খুলে নিয়ে দেখাই। এই যে এই আকৃতির হয়েছে পাতুরি। লঙ্কাটাকে ভালো করে মাখতে হবে ভাতের মধ্যে, তবে না টেস্ট আসবে।
নুনটা কম আছে। লঙ্কাগুলো দারুণ ঝাল বাবা। এইবার টেস্ট করি। হুম, দারুণ। এই পাতাটা খেতে যা ভালো লাগছে না।
খাওয়া দাওয়া হলো, তারপর একটুখানি ফোন দেখছিলাম। ফোন দেখতে দেখতে সাড়ে পাঁচটা বাজলো, তারপর ঘুমটা এলো, ঘুমিয়ে গেছি। সাতটার সময় চিন্টু বললো, মা আমি একটু হিমাদ্রির কাছে যাচ্ছি। তা আমি বললাম তাহলে একটুখানি সন্ধ্যেটা জ্বালিয়ে দে। নিয়ে ওই সন্ধ্যেটা জ্বালিয়ে দিয়ে গেল। চাটা খাইনি, আর ইচ্ছে করছে না চা খেতে। তাই বললাম একটুখানি গল্প গুজব করি তোমাদের সাথে, তারপর না হয় পরে একটুখানি চা খাবো। দেখতে পাচ্ছি না এখনো ঘুম ঘুম মুখটা হয়ে আছে। আজকে এই কথাগুলো শুনে না অনেকেই আমাকে বুঝবে, কারণ একটা মেয়ের মনের মধ্যে যে কষ্টটা, তার বাবা মার প্রতি যে ভালোবাসাটা, সেটা যে কতটা পরিমাণ থাকে তবেই যে এইভাবে কথা বলতে পারে, সেটা হয়তো তারা বুঝবে, কারণ সবাই এইভাবে বলতে পারে না। আর কিছু কিছু লোক আমার কথা শুনে হয়তো রাগ করবে, কিন্তু রাগ করলে আমার কিছু করার নেই, আমি সত্যিটাই তুলে ধরছি। কারণ এত গুছিয়ে মিথ্যে কথা বলার মতন কারো ক্ষমতা থাকে না। যেটা শুনেছি, যেটা দেখেছি, সেটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর সেটা যারা জানে তারা নিশ্চয়ই বুঝতে পারছে যে আমি কতটা সত্যি কথা বলছি। আর যদি মিথ্যে কথা বলে থাকি তার জন্য তো ভগবান আছে, অবশ্যই আমার বিচার করবে। তো যাক, সেদিনের পরের থেকে আবার শুরু করছি। দাদারা তো চলে যায়, এক বছর ওরা ভাড়া ঘরে থাকে, তারপর নিজেদের ঘর বাড়ি বানিয়ে নেয়, সেখানেই থাকতে শুরু করে। এইদিকে বাবার আর্থিক টানাটানিও শুরু হয়, মনের দিক দিয়েও অনেকটা দুর্বল হয়ে পড়ে, এইদিকে শারীরিক প্রবলেমও শুরু হয়। একটা মানুষ যে চিরকাল নিজের ছেলে মেয়ে, নিজের ভাই বোন তাদের নিয়েই চিন্তা করে গেছে, সে যখন একটা সময় এসে সবার কাছ থেকে আঘাত পায় না, তো সেই মানুষের অবস্থা কোনোভাবেই ঠিক থাকে না। আর তোমাদেরকে তো আগেই বলে রেখেছি যে বাবা অনেক জমি কিনে রেখেছিল, কাকাদের নামে, কাকিমাদের নামে, নিজের বাবার নামে, সবার নামে জমি কিনে রেখেছিল। কারণ আমার ছোট মামার নামেও জমি কিনে রেখেছিল, কারণ সেই সময় শুধু নিজের নামে অত জমি করা যেত না।
তো যাক, দাদা ওইভাবে চলে যাওয়ার পরে বাবা ঠিক করলো যে কাকাদের সঙ্গে গিয়ে কথা বলবে, জমিগুলো বিক্রি করবে। তো কাকাদের সঙ্গে কথাও বললো যে তোরা তাহলে অর্ধেকটা নিবি, আমি অর্ধেকটা নেবো, তো তোরা চ সাইন করে দিবি। প্রথমে কাকারা রাজিই ছিল। এবারে খদ্দের নিয়ে যাওয়া হয়, মানে পাকাপাকি কথা হয়ে যায়, রেজিস্ট্রি হবে হয়তো এক মাস পরে। এবারে বাবাকে না জানিয়ে কাকারা ডাইরেক্ট সেই খদ্দেরের সঙ্গে কথাবার্তা বলে নিজেদের জমি নিজেরা বিক্রি করে দিল। বাবা পরে খবর পাচ্ছে যে তারা বিক্রি করে দিয়েছে। বাবা একটাও কানাকড়ি পেল না। বাবা এত বড় একটা আঘাত পেল, খুব কষ্ট পেয়েছিল। কিছু বলেনি, তাদেরকে কিছু বলেনি, চুপ হয়ে গেল বাবা। দাদাও ওরকম করছিল। কিছু বছর পর মেজো কাকার শরীর খারাপ হয়, মেজো কাকা মারা যায়। তারপর মেজো কাকা মারা যাওয়ার দিন সাতেক পরে আমার বাবাও অসুস্থ হয়ে পড়ে। ভাইদেরকে তো খুব ভালোবাসতো, বাবার বুকে ব্যথা শুরু হয়। তো আমাদেরকে ডাকলো মা, আমরা সবাই গেলাম। দাদাকে ডাকলো, দাদা এলো না। প্রথমে তো বললো বাবা নটাঙ্কি করছে। তারপরে যাক, আমরা চেঁচামেচি করলাম অনেক ফোনে। তখন দাদা এসছে, এসে নিয়ে বলল ও গ্যাসের ব্যথা, বুকে ব্যথা হয়েছে, গ্যাসের ব্যথা হয়েছে, ও কোনো অসুবিধা নেই, দাঁড়া তাহলে আমি সামনে ডাক্তার আছে আমাদের একটা, ওখানে দাস বলে একটা ডাক্তার আছে, তো তাকে ঘরে কল করা হলো। নিয়ে সেই ডাক্তার এসে দেখে গেলেন। দেখার পরে দাদাকে বললেন যে ইমিডিয়েট ভর্তি করতে হবে, বেশ ইয়ে নেই, মানে হয়তো বুকের কোনো হার্টের প্রবলেম হবে। তো সেই শুনে তখন দাদা বলল তাহলে চ, আমি সাথে ছিলাম আর সেজো বোন ছিল, বললো চ তাহলে বাবাকে ভর্তি করে আসি। গেলাম, বাবাকে ভর্তি করে এলাম। সেই দিনকে আমার বিবাহবার্ষিকী ছিল, আর আমার মেজো কাকার শ্রাদ্ধ ছিল, এগারো দিনের কাজকর্ম। তো আমরা রীতিমতন বাবাকে দেখতে যাই হসপিটালে। দাদা তখন ব্যস্ত ওইদিকে কাজে, কি বলে সেই নেমন্তন্ন, লোকজন এসছে, খাওয়া দাওয়া হচ্ছে, ওই নিয়েই ব্যস্ত। আমরা বাবাকে দেখতে গেলাম, বাবাকে ওখানে ছুটি করে দিল, বললো যে কি বলে এবার নিয়ে যান। এবারে অসময়ে ছুটি করে দিয়েছে, আমরা তো গাড়ি নিয়ে চলে গেছি। আমাদের যে গাড়িটা ছিল, ও আমি, আমার ছোটো বোন আর আমার সেজো বোন, আমরা তিনজন ওখানেই ছিলাম। এবার দাদাকে ফোন করলাম যে দাদা এরকম বাবাকে ডিসচার্জ করে দিয়েছে, তাহলে তুই একবার আয়, পয়সা টয়সাগুলো পেমেন্ট করে নিয়ে তাহলে বাবাকে নিয়ে যাব। ও ফোনে বললো, প্রথমে তো ফোন ধরেনি, তারপরে যখন ফোন তুললো তখন বললো শক্তিকে ডেকে দে, আমি এখানে ব্যস্ত আছি। আর রীতিমতন আমরা আর ওকে ডিস্টার্ব করলাম না। আমরা চিন্টু বাবাকে ফোন করলাম, চিন্টু বাবা আবার বাইকে করে গেল, ওখানে সমস্ত সব ক্লিয়ার করলো, ক্লিয়ার করে বাবাকে নিয়ে আমরা চলে আসি। বাবাকে নিয়ে আসার পরে আর দাদার কীর্তিকলাপ দেখে জানো তো আমার প্রচণ্ড রাগ হয়ে গেছিলো।
আমি না দাদাকে সহ্য করতে পারতাম না, দাদার সঙ্গে আমার প্রায় ঝামেলা লেগেই থাকতো, তর্ক, কথা কাটাকাটি, ওর কথা আমি আমার পোষাতো না, আমার কথা ওর পোষাতো না, মানে আমাদের ভাই বোনের সম্পর্কটা অনেকটা খারাপ হয়ে গেছিলো। তো বাবা হসপিটাল থেকে আসার পরে আমি মাকে বলেছিলাম যে দাদাকে কিছু বলার দরকার নেই, ছেড়ে দাও, ও নিজের মতন থাকুক, আমি ছেলেগুলোকে স্কুলে পাঠিয়ে আমি আমাদের ঘরের রান্নাটা করে নেব, আর তারপর যা পারবো বাবার জন্য আমি হালকা পাতলা করে কম মশলা দিয়ে আমি রান্না করে নিয়ে আসবো। বাবার সমস্ত সকাল দিকে যাবতীয় যাও আমি দেখে নেবো। তো আমি ওই রকম বাবার জন্য রান্না বান্না করে নিয়ে আসতাম, গলা ভাত, মাছের ঝোল, হালকা পাতলা ডাল, এরকম করে নিয়ে আসতাম। এসে তারপর বাবাকে স্নান করাতাম, সমস্ত ইয়ে করে বাবাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে যেতাম। রাত্রেবেলায় আর আসতে পারতাম না, ছেলেগুলোর টিউশন থাকতো, একবেলাটা আসতাম, একবেলা আসতে পারতাম না। এইভাবে বেশি দিন না, আমি তিনটে দিন কাটিয়েছিলাম। তারপরের দিন যখন আমি এসছি বাবার জন্য খাবার নিয়ে, তখন ঘরে এসে দেখি বাবা নেই। তো বাবা নেই, বাবা কোথায় গেছে? দাদা ইয়ে বললো, মা বললো যে না, উত্তম এসে নিয়ে গেছে। আমি বললাম কেন ও দাদা এসে নিয়ে গেল হঠাৎ? বলছে উত্তমকে বললাম যে আমরা পাচ্ছি না, এরকম ক্ষমাও সারাদিন কাজ করে রাত্রেবেলায় থকে যায়, বাবাকে দেখতে পারে না, আর আমার মাও শরীরটা খুব ভারী ছিল, তো রাত্রেবেলায় আমি তোর বাবাকে নিয়ে বাথরুম টাথরুম ওঠাতে হয়, যেটা আমার পক্ষে খুব অসুবিধা হয়ে যায়, আমি পারি না। আর ক্ষমাকে উঠালে ও এত ঘুমিয়ে যায় যে ও উঠতে পারে না। তো ওই জন্য উত্তমকে ফোন করলাম, ও এসে বললো যে তাহলে আমি বাবাকে নিয়ে যাচ্ছি। তো একটু প্রথমে ইয়ে হলো যে মাকে বললাম যে একটুখানি দেখে নিত, কিন্তু মায়ের পক্ষেও সম্ভব ছিল না, মা যেটা বলছিল মায়ের পক্ষেও সম্ভব ছিল না, সে বোনও সারাদিন কাজ করে থকে যেত, বাবার একটু অসুবিধাই হয়ে যেত। মাকে মা বলেনি এই কারণে, যেহেতু মাকে মানা করেছিলাম দাদাকে একদম বলবে না, সব দায়িত্ব আমরা নিয়ে নেবো, ওই জন্য মা আমাদেরকে না জানিয়ে বাবাকে পাঠিয়ে দিয়েছিল। আর যেহেতু আমার সঙ্গে দাদার সম্পর্কটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, আমি দাদার বাড়ি যেতাম না বাবাকে দেখতে, খুব ইচ্ছে হতো কিন্তু যেতে পারতাম না। যাক, রবিবার ছিল সেই দিনটা। দাদা দশটা নাগাদ ফোন করে, বলল মা ফুচকি ক্ষমা সবাই আসছে, বাবা সবাইকে একসঙ্গে দেখতে চাইছে, তো এখানে রান্না বান্না করছি, তুইও চলে আয়, যা হয়েছে হয়েছে ভুলে যা। শুনে ভালো লাগলো দাদা কথাটা। গেলাম দাদার বাড়ি, সেদিনটা বেশ ভালোই কাটালাম। ঠিক হয়ে গেল মোটামুটি দাদার সঙ্গে সম্পর্কটা।
রবিবারে আমরা এলাম, সোম মঙ্গল ছিল বাবা। বুধবার দিন ওই রাত্রেবেলায় আড়াইটা নাগাদ বাবার শরীরটা খুব খারাপ হয়, মানে ঘরেই একটা স্ট্রোক হয়ে যায়। দাদা চিন্টু বাবাকে ফোন করে যে তুমি এখনই এসো, বাবাকে ভর্তি করতে হবে। বাবাকে ভর্তি করা হয় হসপিটালে বুধবার দিন। বৃহস্পতিবার দিনটা বাবা থাকে। শুক্রবার দিন বাবার জন্য খাবার বানিয়ে নিয়ে যায় হসপিটাল। সেদিন ছিল সরস্বতী পুজো, পনেরোই ফেব্রুয়ারি। ওখানে গিয়ে দেখি বাবার হাতগুলো বেডের সঙ্গে বেঁধে দিয়েছে, ক্যাথিটার লাগা ছিল। খালি বাবা বলছে ক্যাথিটারটা খুলে দেওয়ার জন্য, ক্যাথিটারটা খুলে দেওয়ার জন্য, কিন্তু বাবার ক্যাথিটারটা কেউ খুলছিল না। বাবার ওই ক্যাথিটারতে খুব কষ্ট হচ্ছিল। আস্তে আস্তে বাবার শরীরটা কীরকম যেন আমাদের সামনেই নিস্তেজ হয়ে যাচ্ছিল। ডাক্তার বলল এনাকে এখানে রাখা যাবে না, নার্সিংহোমে ভর্তি করো। রীতিমতন সেই দিনকেও আমিই ছিলাম বাবার পাশে অ্যাম্বুলেন্সে, আমি আর চিন্টুর বাবা দুজন বাবাকে নিয়ে যাচ্ছিল আসানসোলে এইচএলজি। কিডনির অবস্থা বাবার খারাপ হয়ে গেছিলো। আর চিত্তরঞ্জন হসপিটালে ডায়ালাইসিসের কোনো ব্যবস্থা ছিল না, ডায়ালাইসিস করতে হবে। নিয়ে যাচ্ছিল রাস্তাতেই।